আজকে আমরা গেছিলাম বড় বাজার আমাদের নতুন দোকানের জন্য কিছু মাল কিনতে। তার জন্য আজকে আমরা এসেছি সব বন্ধুরা মিলে বড় বাজার, একদম পুরো হোলসেল প্রাইসে মালগুলো নেওয়ার জন্য। আর তোমরা এটা প্রত্যেকে শুনলে হাসবে, আমি থাকি হচ্ছে কলকাতায়, কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম এসেছি বড় বাজারে। একটা খাবারের দোকান চালু করতে গেলে যে কত কষ্ট করতে হয় তা আমরা বুঝতে পারছি এখন ভালোভাবে। আমরা বুঝতে পারছি না আমরা কি ছেড়ে কি নেবো, চোখের সামনে যাই আসছে তাই কিনতে ইচ্ছে করছে। আমরা পুরো কিনলাম মার্কেটে ফার্স্টে এসেই তিনটে জল খাওয়ার জগ, যার দাম ছিল ফার্স্টে 250 টাকা। একটু বার্গেনিং করার পরে দামটা অনেকটাই কমে এসেছিল। আমরা পুরো কমিয়েছিলাম বার্গেনিং করে 100 টাকা, মানে পার জগ 50 টাকা করে, তিনটে দাম 150 টাকা। এখানে ছিল আর অনেক কিছু আইটেম যেগুলো মেনলি ইউজ করা হয় ফ্যামিলিতে। আর এই দেখো, এটা হচ্ছে একটা ফ্রাইং প্যান, যার দাম ছিল পার পিস 100 টাকা। বাট আমি যখন দেখলাম এর কোয়ালিটিটা, তখন বুঝতে পারলাম এতে একবার ডিম ভাজতে গেলে সে ডিম পুরো পুড়েই যাবে, কোনো কাজেরই হবে না। তোমরা খালি দেখো অবস্থাটা, একে হচ্ছে বলা হয় একদম পুরো বাংলা ভাষায় হাইজ্যাক করা। এখন আমরা খুঁজছি কন্টেনার বাটি, যার মধ্যে একদম পুরো পার্সেলটা করা হবে বিরিয়ানিগুলো। তখন আমরা খুঁজে পেলাম এই দোকানটা। এই দোকানে সমস্ত কিছু মাল ছিল অ্যাভেলেবেল। আমরা ফার্স্টে কিনলাম এক গাদা টিস্যু পেপার, প্রায় 30 পিস মতো। দেখতে দেখতে পুরো একটা ব্যাগ ভরে গেল টিস্যু পেপার নিয়ে। এখানে ছিল আরও অনেক মাল, container, toothpick, plastic, packet, গার্ডার ফাডার, অমুক তমুক এই সেই। যেমন ধরো এই যে টুথপিক, এইটা হচ্ছে 12 পিসে এক বাক্স। হ্যাঁ, 12 পিসে এক বাক্স। একটা একটা করে ভেবেচিন্তে মাল খুঁজতে সময় নষ্ট ভালোই হচ্ছিল। এর সঙ্গে সঙ্গে পুরো চলে এসেছিল বাইরে আমাদের একদম পুরো কন্টেনার বিরিয়ানি প্যাকিং করার জন্য। আমরা হচ্ছে নিয়েছি আজকে কন্টেনার 700 থেকে 800 পিস। আর এই দেখো চামচ, যখন তোমরা প্রত্যেকে আমাদের দোকানে এসে বিরিয়ানির সঙ্গে চাপটা এনজয় করবে তখন লাগবেই চামচগুলো। আর এই দেখো, একটা একটা করে মাল খুঁজে বার করতে অবস্থা পুরো খারাপ। সাইজ ছোট কিন্তু দাম এগুলো অনেকটাই বেশি। আর এই দেখো, আর বন্ধুরা তোমাদেরকে আমি কি বলবো দুঃখের কথা, টাকা পুরো বেরিয়ে যাচ্ছে জলের মতো, কোনো মাপঝোপ নেই। আর এই দেখো বন্ধুরা, আমাদের মেইনলি এগুলো হচ্ছে কন্টেনার আর তার ঢাকনা। আজকে আমি করলাম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বড় বাজার, একদম পুরো ছিল একটা অমায়িক এক্সপিরিয়েন্স। কিন্তু আমার যেটা মনে হলো, এখানে খালি আসতে হবে বাল্কে মাল নেওয়ার জন্য, আর সঙ্গে তোমাকে আনতে হবে একটা পার্সোনাল গাড়ি। এর হচ্ছে একটাই কারণ, আমরা হচ্ছে মাল কিনলাম 5000 টাকার, আর আমরা গাড়ি ভাড়া করলাম খালি যাওয়ার জন্য বাড়ি পর্যন্ত 500 টাকা দিয়ে। চলো বন্ধুরা, কি আর করা যাবে, new business, new start up. এখন একটু কষ্ট হলেও টাকা পয়সার মায়া না করে একদম পুরো সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, কারণ এখন না কষ্ট করতে পারলে আমরা সামনে গিয়ে পুরো হাঁপিয়ে যাব। আমি তাই প্রত্যেককেই বলবো, কেউ তার জীবনের মূল্যবান সময়টা নষ্ট করো না, সঠিক সময়টা কাজে লাগাও, মন যা চায় সেই ভালো কাজটাই করো, বাবা মায়ের সঙ্গে থেকো, তাদেরকে সাপোর্ট করো, কারণ তাদের একমাত্র মূল ভরসা তোমরাই। এবার আবার কমেন্টে অনেকেই বলবে এত জ্ঞান দেওয়ার কি আছে। আরে ভাই, যদি জ্ঞান মনে হয় তাহলে জ্ঞান, আর যদি মনে হয় উপদেশ তাহলে উপদেশ। তো বন্ধুরা চলো, এই ছিল আজকের পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই like, comment, share আর ফলো মাস্ট। আর হ্যাঁ, দোকান খুব শীঘ্রই চালু হয়ে যাবে, একদম পুরো ডিসেম্বর মাসের ফার্স্ট উইকের দিকে চেষ্টা করছি আমরা। সবাইকে অবশ্যই আসতে হবে। এখন যাচ্ছি আমরা একদম পুরো রাখতে মালগুলো নিয়ে আমাদের রান্না করার জায়গায়, সেটা হচ্ছে কারখানায়। চলো সবাইকে love you, love you, love you all, tata, take care, bye. প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো, টাটা।